ফাইনালি আমাদের গেমে আসতে চলেছে version five point one point zero একটি মাইনর আপডেট। তো এই মাইনর আপডেটটি আসতে চলেছে পরের সপ্তাহ, অর্থাৎ ন তারিখে, মানে নেক্সট বৃহস্পতিবার। তো এই আপডেটের পর আমরা কি কি পেতে চলেছি, এছাড়াও কী কী গেমের চেঞ্জেস হতে চলেছে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সকলকে জানাই শুভ বিজয়া। দুর্গাপুজোর কারণে রেগুলার ভিডিও আনা যায়নি, তো এবার থেকে রেগুলার ভিডিও আসবে, তো তোমরা অবশ্যই আমার সাথে কানেক্টেড থেকো। এছাড়া ফেসবুকে নতুন পেজ খোলা হয়েছে, ডিসক্রিপশানে পেয়ে যাবে লিঙ্ক, এটা অবশ্যই ফলো করে রেখো। সেখানেও কিন্তু daily game play video upload হবে। এছাড়াও সোমবার থেকে ডেলি লাইভ স্ট্রিমিং করব, আশা করছি তোমরা সকলেই সাথে থাকবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে যে মাইনর আপডেটের নোটিশটা দিয়েছে সেটা তোমরা দেখতেই পেয়ে গেছো অলরেডি নোটিশ সেকশানে। এখানে বলা হয়েছে যে a minor update will be available নয় দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ পরের সপ্তাহে আমাদের গেমে একটা মাইনর আপডেট আসছে। মাইনর আপডেট মানে খুবই ছোট একটি আপডেট, যেটা দুশো থেকে তিনশো এমবি হবে, এর থেকে বেশি যাবে না, এর থেকে কম হতে পারে, ঠিক আছে। জাস্ট একটা নর্মাল আপডেট, এটা তেমন কিছু না। বাট একটা বড় নোটিশ দিয়েছে, সেটা হচ্ছে অফিসিয়াল পেজে এই সেই নোটিশ। এই আপডেটটা মূলত অ্যান্ড্রয়েড না, মানে আইওএস ইউজারদের জন্য, যারা যারা আইফোন ইউজ করে। তো আইফোন ইউজারদের জন্য তোমাদের কি কী করতে হবে, তোমরা সর্বপ্রথমে আইফোনের সেটিংসে চলে যাবে, তারপরে তোমরা জেনারেলে যাবে, দেন তোমরা অ্যাবাউটে গিয়ে চেক করবে তোমাদের ভার্সানটা কী আছে। তোমাদের ভার্সান যদি ফিফটিনের নিচে থাকে, অর্থাৎ ফোরটিন, থার্টিন, টুয়েলভ এইগুলো থাকে, তাহলে কিন্তু তোমরা গেম ইনস্টল করে খেলতে পারবে না। অবশ্যই তোমাদেরকে আইওএস ফিফটিন থাকতেই হবে, আইওএস ফিফটিন, সিক্সটিন এইগুলো যদি থাকে তাহলেই কিন্তু তোমরা খেলতে পারবে, নাহলে কিন্তু তোমরা খেলতে পারবে না। আপডেট করে নাও, ঠিক আছে। এটা একটা বড় আপডেট দিয়েছে আইওএস ইউজার ইউজারদের জন্য, তো অবশ্যই কিন্তু করে রেখো। এখন তোমাদের সবার মনে প্রশ্ন হবে যে এই আপডেটের পর আমরা কি কি পেতে চলেছি। তো এই আপডেটের পর আমাদের গেমে নতুন একটা ক্যাম্পেন আসতে চলেছে। নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন বর্তমানে আমাদের গেমে চলছে। তো এই নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন কিন্তু আর চার দিন পর, অর্থাৎ নেক্সট বৃহস্পতিবার কিন্তু চলে যাচ্ছে। তো নেক্সট বৃহস্পতিবার যাওয়ার পর আমরা একটা নতুন ক্যাম্পেন দেখতে চলেছি, সেটা কোন ক্যাম্পেন আপাতত বলা যাচ্ছে না। আর নতুন ক্যাম্পেন এলে সকলেই জানো যে ফ্রিতে কিছু পাওয়া যায়, কয়েন পাওয়া যায়, এইগুলো হচ্ছে পাওয়া। যেহেতু এটা মাইনর আপডেট, সেক্ষেত্রে এইটা থেকে বেশি আশা করা যায় না। কিছু হয়তো গেমিং মানে ইস্যু ফিক্স করতে পারে, এর বাইরে কিন্তু বেশি কিছু দেবে না। এছাড়াও নতুন ডিভিশন রিওয়ার্ডস তোমরা পেতে চলেছো। খুব সম্ভবত লিক হচ্ছে লুকা মদ্রিচের কিন্তু কার্ড এইবারে ডিভিশন থেকে তোমরা পাবে, মানে ন তারিখের পর যে ডিভিশন ম্যাচগুলো খেলতে হবে, তো ন তারিখের পর কিন্তু তোমাদেরকে লুকা মদ্রিচের জন্য তোমাদেরকে লড়াই করতে হবে, ঠিক আছে। আর এইবারের ডিভিশন যে ম্যাচগুলো তোমাদেরকে খেলতে হচ্ছে, তো সেই রিওয়ার্ডস হিসাবে কিন্তু ভালো ভালো ক্রাইটেরিয়া রেখেছে। যেমন ধরো তুমি যদি র্যাঙ্কিংয়ে এক থেকে দশ লাখের মধ্যে থাকো, তাহলে তুমি বুস্টার কার্ড পেয়ে যাবে। আর যদি তুমি দশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে থাকো, সেক্ষেত্রে তুমি একটা নর্মাল হাইলাইট কার্ড, মানে বুস্টার নেই এরকম হাইলাইট কার্ড কিন্তু পেয়ে যাবে। মানে সবার জন্যই রিওয়ার্ডস রেখেছে, এটা হচ্ছে কথা কোনামির তরফ থেকে। তো যাই হোক, এখনও এক সপ্তাহ রয়েছে, এক সপ্তাহ না চার থেকে পাঁচ দিন রয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু ডিভিশন ম্যাচ খেলে অবশ্যই পঞ্চাশ লাখের মধ্যে আসার চেষ্টা করো, ঠিক আছে? তো এই ছিল version five point one point zero update. এরপর বিস্তারিত অফিসিয়ালি যেই আপডেটগুলো পাবো এই ভার্সন আপডেট নিয়ে, সেগুলো আমি তোমাদের অবশ্যই দেবো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।